আবারও কিন্তু চলে আসলাম অর্ধেক দামে পর্দার অফার নিয়ে। দর্শক আজকে বিশাল বড় একটা শোরুমে কিন্তু চলে আসলাম। তো যারা লাইভে আছেন, আমরা কিন্তু আজকে উত্তরার সেই প্রিমিয়াম শপ, যেখান থেকে খুব রিজনেবল প্রাইসে আজকে আমরা পর্দা দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পর্দা নিতে পারবেন। আর এই শোরুমটা অনেক বড়, মানে এখানে আপনারা আসলে এই পাশ থেকে দেখেন সকল ধরনের পর্দা আছে, দামি থেকে শুরু করে কম দামি পর্দা সবকিছু আপনারা পাবেন। ভাইয়া নয়শো পঞ্চাশ টাকার পর্দায় নাকি আপনারা অফার দিচ্ছেন?
ভাইজান আজকে আমাদের নতুন নতুন অফার থাকবে, নয়শো টাকার পর্দা অফারে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই পর্দা আপনার বিশ বছর আগে আর আপনার দেখেন অটো বাস করে রয়েছে
ওরে ভাই, এই পর্দার ওজন কত ভাই?
ভাই। এটা ওয়েট হচ্ছে সাড়ে চার কেজি আপনার। এটা হচ্ছে টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
আচ্ছা
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট।
আচ্ছা
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, দেখেন এই ডিজাইনটা আমরা যেটা বলছিলাম ভাই, আপনার মাথার উপরে যে ডিজাইনটা, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলোকে আপনারাই তৈরি করে দিচ্ছেন।
ভাইজান এটা হচ্ছে আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করানো আপনার।
আচ্ছা
এইটা আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট দিছি। আর সাইবুল ভাই যারা ব্ল্যাক আউট পর্দা খুঁজে
আচ্ছা, এই যে দেখেন বাহিরে কিন্তু আলো। আচ্ছা আপনার পর্দা
ভাই, বাইরে ফুল সূর্য এখন বর্তমানে।
আচ্ছা
আপনি দেখেন গ্লাসটা পুরো গরম হয়ে রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাই।
গরম হয়ে গেছে।
এই দেখেন
এই যে দেখেন পুরো ব্ল্যাক আউট আপনার ঘরের ভেতরে। অনেকেই বলে যে ভাই আমার ঘরে সূর্যের আলো চলে আসে, ভালো লাগে না। আপনারা কক্সবাজার গেলে দেখবেন কিন্তু কক্সবাজার হোটেলগুলোতে কিন্তু এই ধরনের দামি পর্দা কিন্তু ইউজ করে। তো যারা নিতে চান, আমরা আবারও বলছি ভাই, ঢাকার বাইরে কি আপনারা পর্দা দেন?
ভাইজান, আমাদের সারা বাংলাদেশে পর্দা যায়। আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা অনার।
আচ্ছা দর্শক আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি উত্তরা এক নাম্বার সেক্টরে। আচ্ছা যারা লাইভে আছেন, আমাদের কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটা কমেন্ট করেন ওকে লিখে, যদি আমাদের কথা আপনারা ক্লিয়ার শুনতে পারেন। এবং কে কোথা থেকে আছেন আপনারা একটু কমেন্ট করবেন। আমরা কিন্তু আজকে উত্তরা এক নাম্বার সেক্টর, এটা হচ্ছে পাঁচ নাম্বার রোডের মুখেই কিন্তু চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। আচ্ছা ওকে,
ভাইজান টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা এক কালার ইউজ করতে চান, এগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে পর্দা আসে। এই যে এগুলো সব আমাদের শোরুম আপডেট আছে আজকে এগুলা।
দেখেন এগুলো নতুন কিছু ভাই, দামি পর্দায় যেগুলো আগে অর্ধেকেরও কম দামে দিচ্ছেন, চার হাজার টাকার পর্দাগুলো দুই হাজার।
ভাইজান আজকে সেগুলো থাকবে ডিসকাউন্ট, আপনার তিরিশ পার্সেন্ট থাকবে, চল্লিশ পার্সেন্ট থাকবে, টেন পার্সেন্ট থাকবে। টোটাল আমাদের আজকে অফারে পর্দা আমরা আগে দেখাবো আপনার।
আচ্ছা ওকে দর্শক, এই পাশেও দেখেন অনেক কালেকশন আছে, এই পাশ থেকেও কিন্তু অনেক কালেকশন কিন্তু আছে। হ্যাঁ আমরা এই পাশ থেকে কিছু অফারের পর্দা একটু আপনাদেরকে দেখাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে যে পর্দাগুলো আছে এগুলো তো সবগুলোতে অফার আছে, তাই তো?
ভাইজান এগুলো হচ্ছে আমাদের পূর্বে রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকে অফার দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এটা অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড় সাইবুল ভাই।
আচ্ছা
আবার এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট।
আচ্ছা,
এইটা বিশ বছর আগের আমরা দেখেন অটো বাস রয়েছে আপনার
ও রে চমৎকার ভাই, আপনি
ভাই। এখানে যে পেস্টিনটা ইউজ করছি, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক আপনারা এই পর্দাগুলো নিতে পারেন। ভাই এগুলো অনেকে বলছে যে আমরা বিশ বছর বলছেন, বিশ বছর কালার থাকবে তো?
ভাই বিশ বছর তিরিশ বছর ইউজ করলে আলাদা রহমতে নষ্ট হবে না। আজও ফোন তো আমাদের কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারে না। আমাদের বারো চোদ্দ বছর ধরে সারা বাংলাদেশে মাল যায়, চুল পরিমাণ কালার ডিসকালার হবে, সাথে সাথে এক্সচেঞ্জ আপনার।
আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবেন দর্শক।
একটা হচ্ছে রুইতন ডিজাইন,
আচ্ছা, এই পর্দাটা দেখেন, খুবই সুন্দর একটা পর্দা।
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এইটা দেখেন ফুলে ফুলে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
আচ্ছা
আপনার এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস লাগবে, অনলি গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেবো, সরাসরি হোম ডেলিভারি, এক পিস নেবেন, আমাদের লোক যায় বাসায় ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই যারা খিলগাঁও, মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের সবচেয়ে বড় শোরুম হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, আপনারা যারা ওইখানে আছেন ওইখানেও যেতে পারেন। আচ্ছা, এই পাশে আরো একটা পর্দা দেখাচ্ছি।
জি, একটা হচ্ছে দুবাই ডিজাইন।
আচ্ছা, এটা দুবাই ডিজাইন দর্শক।
ভাই এটা অরিজিনাল হোম ট্যাক্সি তো অনেক ভারী কাপড়, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পিস।
একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে মেহেদি পাতা, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো আশি।
যারা যারা মোহাম্মদপুর মিরপুর থাকেন, আমাদের মিরপুর বিশাল বড় শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনি মেট্রোলের যে পিলার ওখানে সিরিয়াল নাম্বার লেখা আছে।
আচ্ছা, দুইশো সত্তর মেট্রো পিলার।
জি জি, দুইশো সত্তর মেট্রোলের পিলারের সামনে দেখবেন যে কাজীপাড়া আলিফ পর্দা গ্যালারি। এই একটা হচ্ছে আপনার রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, ওরে খুব সুন্দর একটা কালার,
সাইবুল ভাই এইটা বিশ বছর আগে মানে দেখেন অটো পাস রয়েছে আপনার।
ওয়াও চমৎকার।
এরপর দেখবো আপনাকে কাজবাঙ্গা ডিজাইন, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা, চারশো সত্তর টাকা পিস।
ভাই এটা অরিজিনাল হোম ট্যাক্সি তো অনেক ভারী কাপড়, আবার সেম এই ডিজাইনটি পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে আমাদের দেশি পাতলাগুলো আপনার।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর দেখবো আপনাকে আঙ্গুর পাতা ডিজাইন,
এই যে আঙ্গুর পাতা ডিজাইনের ভেতরে দর্শক
এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস আপনার।
চারশো পঞ্চাশ,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটাও রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
আচ্ছা, ছয়শো টাকা পিস,
আজকে অফার থাকবে ছয়শো টাকা পিস, এটা ছয়শো টাকা। একটা পড়বে চারশো আশি টাকা পিস, এটা রাখা যাবে চারশো আশি।
চারশো আশি টাকা পিস।
এই যে অসাধারণ ডিজাইন, এটা মেয়েদের পছন্দের কালার ভাই,
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন খুবই চমৎকার একটা কালার, অসাধারণ একটা কালার, এটাও আপনার
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ। ভাই এই যে পর্দা নিলে নাকি আইলেট ভেঙে যায়।
ভাই ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জোর ভাই পর্দা নিছি ওয়াশে পর আইলেট ভাঙে গেছে, এগুলো বিশ বছর চল্লিশ বছর কোন ইনশাল্লাহ আপনার ভাঙবে না। এটা আমরা কালার মেশিন করে লাগাই দিব, সর্বনিম্ন পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো কিছু
এই যে এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
ভাইজান যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা, বসুন্ধরা থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। আমাদের এই শোরুমটা আজকে আমরা অফারে ছাড়ছি সব পর্দা।
আচ্ছা দর্শক, যারা ঢাকার বাইরে আছে, বিদেশি ভাইরা আছে, তারা কি দশ পিস পর্দা নিলে ডেলিভারি ফ্রি পাবে
ভাইজান যদি আজকে এই লাইফে দশ পিস পর্দা নেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি যান, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা ওকে দর্শক,
একটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন খুবই সুন্দর একটা পর্দা, চারশো পঞ্চাশ টাকা পিস।
এরপরে আপনাকে দেখাবো এখান থেকে একটা ডিজাইন ভাই, এই একটা রাখা যাবে চারশো সত্তর পঞ্চাশ টাকা পিস।
এটা চারশো পঞ্চাশ।
ভাই এটা অরিজিনাল হোম ট্যাক্সি তো অনেক ভারী কাপড়, আপনি যখন বাসা মাল যাবে চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন যে হান্ড্রেড পার্সেন্ট কি আমরা অরিজিনাল প্রোডাক্ট আপনাকে দিছি নাকি।
আচ্ছা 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 ওকে, এই পাশ চারশো পঞ্চাশ।
এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার ভাই,
আচ্ছা, পছন্দের একটা কালার,
এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
এই একটা হচ্ছে গমফুল ডিজাইন, এটা হচ্ছে গমফুল ডিজাইন ভাইজান।
আচ্ছা আচ্ছা ওকে, কি ফুল এটা? ও গম ফুল।
এটা শোরুমে বারোশো চোদ্দশো টাকা রেট নিবে, আমরা দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস।
এটা চারশো আশি টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা
যারা মৌচাক মৌচাক মগবাজার, গুলিস্তান, কাকরাইল, শান্তিনগর থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
শোরুমে যখনই আমাদের আসবেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা দর্শক, এটা চারশো পঞ্চাশ টাকার ভেতরে নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা চারশো আশি টাকা পিস,
এই একটা পড়বে গিয়ে চারশো আশি। এই একটা হচ্ছে আপনাকে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এরপর আপনি দেখাবো একটা রুতন ডিজাইন,
আচ্ছা, রুইতন ডিজাইনের ভেতরে।
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে ভাইজান চারশো পঞ্চাশ টাকা পড়বে আমাদের অফার এগুলো।
চারশো পঞ্চাশ।
এই যে ডিজাইন আমাদের শোরুমে আপডেট আছে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা, চারশো সত্তর টাকা পিস।
একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা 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 ওকে, চারশো সত্তর টাকা পিস।
একটা হচ্ছে আয়না ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আয়না ডিজাইনের চারশো পঞ্চাশ।
একটা হচ্ছে আরো আপডেট আছে দেখেন অসাধারণ সুন্দর, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা লাইভে আছেন পর্দা কি কারো লাগবে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
একটা হচ্ছে হাজারি গোলাপ, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এরপর হচ্ছে আপনার ফুটবল ডিজাইন
আচ্ছা ওকে, ফুটবল ডিজাইন।
ভাই, এটা অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড় আপনি দেখেন।
আচ্ছা
আবার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে আমাদের দেশি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হোমটেক্স। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
যারা মিরপুর থাকেন, মিরপুর কাজীপাড়াতে আমাদের শোরুম আছে, দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা মান্নান ভাই, দেখা যায় কি হয়েছে বিস্তারিত একটু জানাবেন। ওকে, তো আমরা যেটা বলছিলাম এ পাশে আরো একটা পর্দা দেখাচ্ছি।
এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ওকে ওকে,
এই একটা ডিজাইন হচ্ছে আমাদের শোরুমে আপডেট, এটা আপনার একবার আপডেট আইসে ভাইজান, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা
এইটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড় আপনার।
আচ্ছা, তো এই পর্দাটাও আপনারা দর্শক দেখতে পারেন, মেরুন কালারের ভেতরে খুবই চমৎকার।
এরপর দেখাবো একটা পর্দা ভাই, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
ভাই এইগুলো জানালায় কয় পিস লাগবে?
ভাইজান এক জানলায় দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপর দেখাবো আপনার সর্ষে ফুল ডিজাইন।
আচ্ছা, সরিষা ফুলের ভেতরে দর্শক আবু বকর ভাই আপনার কত পিস লাগবে? দশ পিস পর্দা আজকে লাইভ থেকে অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা, সরিষা ফুল ডিজাইন।
একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে ভারী কাপড়টা। আপনি অনেক কাস্টমার বলে যে জহির ভাই এইটা অন্য পেজে কম পাইছি, সেগুলো কোনো সাহেব আমাদের দেশিগুলা পাতলা।
আচ্ছা
এরপর দেখবো আপনাকে একটা রুইতন ডিজাইন,
আচ্ছা, এই যে রুইতন ডিজাইনের ভেতরে চারশো পঞ্চাশ,
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ। বারোশো টাকার পর্দা অফার দিচ্ছি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
একটা হচ্ছে ফুটবল ডিজাইন
আচ্ছা, আমাদের সাথে সায়ান সায়ান কমেন্ট করছে, মোহাম্মদ সায়ান ভাই চব্বিশ পিস নিতে চাচ্ছে উনি,
ভাইজান, যদি ওই ভাই চব্বিশ পিস নেয় সাইম ভাই সরাসরি বাসা home delivery, just order কনফার্মের জন্য সামথিং অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আগে কত দিতে হবে?
ভাই যদি বিশ হাজার টাকা বিল হয় পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, হ্যাঁ, অথবা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে, সমস্যা নেই।
আচ্ছা, পাঁচশো দিলেই হবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এই একটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস।
আচ্ছা, এটা ছয়শো টাকা পিস,
এই একটা হচ্ছে গোলাপি কালার, দেখেন এটা আরো সুন্দর, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
এটা চারশো।
এইটা বিশ বছর আগে আমরা ধান অটো পাস করে দিয়েছি,
ও রে চমৎকার দর্শক, অটো ভাত।
চারশো আশি টাকা পিস। এরপরে দেখবো আপনাকে একটা ডিজাইন ভাই,
ওরে এটা গোলাপের ভেতরে খুবই সুন্দর,
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, সরি এটা হচ্ছে ছয়শো টাকা পিস, ছয়শো টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এটা ছয়শো,
এই একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা চারশো পঞ্চাশ।
এরপর আপনাদের দেখবো হাজারি গোলাপ,
আচ্ছা, গোলাপের যাদের পছন্দ গোলাপটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর, চারশো আশি টাকা পিস।
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা রাখা যাবে ছয়শো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা পিস।
হ্যাঁ, এরপর দেখবো আপনাকে মাশরুম ডিজাইন, এটা হচ্ছে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, মাশরুম ডিজাইন, ওকে,
একটা পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
হাজারি গোলাপ চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
একটা হচ্ছে চারশো আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর দেখবো আপনাকে কাজবাঙ্গা ডিজাইন ভাই, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা, কাজ ভাঙা ডিজাইন চারশো সত্তর, চারশো পঞ্চাশ।
একটা চারশো পঞ্চাশ। একটা হচ্ছে দেখেন এটা আরো সুন্দর ভাই, এটা মনে হয় যে দুই হাজার পাঁচশো টাকা পর্দার মতন।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ।
ও সরি, এটা ডিসকাউন্ট দিতেছে, সরি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চারশো পঞ্চাশ, সরি,
একটা পড়বে আপনার অনলি চারশো আশি টাকা পিস।
এগুলো চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো সত্তর, চারশো আশি।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এই ডিজাইনটা আরো সুন্দর ভাই, দেখেন অসাধারণ সুন্দর, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফুটবল ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো চারশো পঞ্চাশ,
একটা পড়বে আপনার গিয়ে চারশো আশি।
চারশো আশি টাকা,
একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
সরিষা ফুল ডিজাইন।
এরপর আপনি দেখেন এই অ্যাশ কালার, এটা যেন আরো সুন্দর ভাই,
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট।
এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আপনার দেখাবো পর্দা সেতু ডিজাইন,
পদ্মা সেতু ডিজাইন, ওকে,
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
এরপর দেখবো আপনাকে এটা চারশো আশি।
চারশো আশি টাকা,
একটা আরো সুন্দর ভাই দেখেন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি, আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনি পর্দা কিনলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন। আচ্ছা, আরো কিছু পর্দা দেখাই আমরা।
ভাই এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা অফার দিচ্ছে আমরা কি এগারোশো টাকা পিস।
আচ্ছা, এটা তো কাপড়ের ভেতরে কাজ করা।
ভাই এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার করেন, আপনার দেখেন সুতা থেকে সুতা উঠে নিচ্ছে, এটা রাখা যাবে অনলি কি আপনার এগারোশো টাকা পিস, ছয় কুচি।
আচ্ছা, এগারোশো টাকা, মিশরীয় ডিজাইন,
এই একটা হচ্ছে মিশরের ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ মিশর থেকে আনা, এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার আঠারোশো টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, ভালোবাসা লাভ ম্যারেজ,
আঠারোশো টাকা পিস। আচ্ছা, ভালোবাসার লাভ ম্যারেজ।
এটা এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ।
একটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইন, এটা রাখা যাবে অনলি আপনার সতেরোশো টাকা পিস।
আচ্ছা
যারা এই লাইভটা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থেকে দেখতেছেন, আমাদের কাজীপাড়া শোরুম আছে দুইশো সত্তর নম্বর মেট্রোলের পিলার সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনারা অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিয়ে যাবেন। এই একটা হচ্ছে মিশরি ডিজাইন, আঠারোশো টাকা পড়বে পিস।
আচ্ছা, ওকে, আঠারোশো টাকা পিস,
এই একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
একটা হচ্ছে আরো সুন্দর, এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
একটা হচ্ছে ভাইজান যারা নতুন বাড়ি করছে, এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস।
আচ্ছা দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইন, ষোলোশো টাকা পিস।
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখান ভাই, এগুলো আমাদের সব ডিসকাউন্ট চলতেছে, এগুলো সতেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
এরপর এখান থেকে আমরা কিছু বেলি ফুল পর্দা দেখাবো।
আচ্ছা, বেলি ফুলের ভেতরে
এই একটা হচ্ছে চোদ্দশো টাকা পিস, এটা হচ্ছে চোদ্দশো টাকা পিস।
আচ্ছা ওকে, এটা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরপর আপনি একটা দেখাবো ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
এইটার আমাদের সম্পূর্ণ ভাজা ভাজা ফুল দেওয়া আছে, সারা বাংলাদেশ সরাসরি হোম ডেলিভারি। এরপর আপনি দেখাবো একটা পড়বে সতেরোশো টাকা পিস।
এগুলো বেলি ফুলের ভেতরে, হ্যাঁ এটা।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন ভাই, এই যে এটা হচ্ছে আমাদের পূর্বের রেট ছিল চব্বিশশো টাকা, আজকে অফার থাকবে অনলি আঠারোশো টাকা পিস।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আঠারোশো টাকা।
এটা আপনার বিশ বছর কোন তিরিশ বছর কোন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা
এরপর আপনি একটা পড়বে গিয়ে এটা ছিল বিয়াল্লিশশো টাকা, এটা ফিফটি পার্সেন্ট অফার, অনলি রাখা যাবে একুশশো টাকা পিস।
আচ্ছা ওকে,
একটা হচ্ছে বেলি ফুল, মেয়েদের পছন্দের কালার, এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
একটা এসিআই কাপড়, এটা আমাদের চার হাজার টাকা রেট ছিল, অনলি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা ওকে,
এরপর আমরা এখান থেকে কিছু দেখাম ভাইজান। এই যে আপনি, এটা হচ্ছে আমাদের সুন্দর আপডেট।
আচ্ছা ওকে। তো আমরা এই পরে এখান থেকে কিছু পর্দা দেখাই।
এই যে একটা ডিজাইন দেখেন,
এগুলো
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে অরিজিনাল বেলি ফুল, মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আপনি দেখবেন একটা হচ্ছে কফি কালার,
আচ্ছা, কফি কালারের ভেতরে দর্শক
এটা রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
এরপরে দেখবেন আপনাকে একটা ব্যঞ্জন কালার ভাই,
আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
একটা হচ্ছে আপনার গিয়ে এগারোশো টাকা পড়বে, এগুলো আমাদের দুই হাজার টাকা রেট ছিল,
দেখেন এখন কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন মাত্র এগারোশো টাকা পিস।
অনলি গিয়ে এগারোশো টাকা পিস। এই যে এটাও এগারোশো টাকা পিস সাইবুল ভাই, এগারোশো টাকা পিস।
আচ্ছা, ওইটারই কালার এগারোশো টাকা নিতে পারবেন।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এই শোরুম রয়েছে আমাদের উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। এই যে এখানে আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা ওকে, এখানে দেখেন এগুলো কিন্তু একটু গর্জিয়াস, যারা একটু দাম।
এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস
আচ্ছা, এক কালারের পর্দা আছে আপনাদের কাছে?
ভাই। এখানে এক কালার হিউজ কন্টিনিউ ডিজাইন, এখানে শুরু আছে আপনার শেষ নাই।
আচ্ছা, এই যে এই যে এক কালারের যারা নিতে চান।
এই যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সাতাইশশো টাকা।
সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এই যে এটা শোরুমের রেট আছে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি বত্রিশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস। আচ্ছা,
এটা সাড়ে চার কেজি ওয়েট আপনার, সাড়ে চার কেজি প্লাস ওয়েট আপনার।
বত্রিশশো টাকা। আচ্ছা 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 ওকে,
এরপর দেখাবো আপনাকে একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস, একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস ভাইজান।
সাতাইশশো টাকা পিস। আচ্ছা, উনত্রিশশো টাকা পিস।
এই একটা হয়েছে ধামাকা অফার রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস।
এরপর আপনার এখান থেকে একটা দেখান ভাইজান, এটা রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস।
আচ্ছা ওকে, সাতাইশশো টাকা পিস।
এই একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আসছে, এটা রাখা যাবে আপনার অনলি সাতাশশো দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস। এগুলো সাইবুল ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, যদি চুল পরিমাণ কোনো আলো আসে সাথে সাথে এক্সচেঞ্জ পাইবেন।
উনত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা
এরপর আপনার দেখুন একটা ডিজাইন, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ,
ওকে, এটা চব্বিশশো পঞ্চাশ।
একটা হচ্ছে আপনার উনত্রিশশো,
আচ্ছা, এটা উনত্রিশশো টাকার ভিতরে। হ্যাঁ, এই যে অ্যাশ কালারের ভেতরে চিকচিক করছে,
যে একটা হচ্ছে বত্রিশশো টাকা পিস, এটা বত্রিশশো। এই যে এরকম একবার আপডেট আছে ভাই, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
দেখেন নতুন একটা ডিজাইন করা হয়েছে। আচ্ছা, আমাদের সাথে মেজাবিন ওকে, উনি বলছিল যে ওকে মুন্নুজান মনে হয় আর কি, হ্যাঁ, যে উনি মুন্নুজান বেগম, টিস্যু প্রিন্ট কি আছে কি আপনাদের কাছে?
আমাদের এখানে হাজার হাজার টিস্যু পর্দা আছে, আমরা লাইফের লাস্টে টিস্যু পর্দাগুলো দেখা দেবো।
আচ্ছা, টিস্যু পর্দা আছে, আমরা দেখাই দিচ্ছি।
এবং যারা এই লাইভটা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর দেখতেছেন, আমাদের খিলগাঁওতে বিশাল বড় শোরুম, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, থানার লগে আমাদের শোরুম।
আচ্ছা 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 ওকে,
একটা এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
একটা পড়বে আপনার গিয়ে ধামাকা অফার পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এই দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, চমৎকার ডিজাইন।
এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি ভাই, এটা সাড়ে ছয় কেজি ওয়েট, এটা ছয় কেজি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, গোল্ডেন কালারের ভেতরে পঁয়ত্রিশশো টাকা পিস।
একটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাই।
আচ্ছা, ওকে।
এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট,
এই যে দেখেন বাইরে প্রচন্ড আলো, রোদ,
এই যে কোনো আলো ঢুকবে না, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এগুলো ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
এটা কিন্তু লেস সহ।
ভাই অনেক প্রবাসী ভাই এক কোটি দেড় কোটি টাকা বাড়ি করছে ভাই। একটা বাড়ির মেইন লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত রুমে ডেকোরেশন বাড়বে।
আচ্ছা,
তুমি হাইলাইটটা দিবে না আমাকে?
ওকে ওকে ওকে। তো আমরা আচ্ছা, এই পাশে দেখেন চেইন মুকুট ডিজাইন,
একটা হচ্ছে চেন মুকুট ভাই, এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি সাতাশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সাতাইশশো টাকা পিস।
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আচ্ছা, এটাও খুবই সুন্দর ডিজাইন।
এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
ওকে, আচ্ছা
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা মেয়েদের পছন্দের কালার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা আজকে ফিফটি পার্সেন্ট অফার থাকবে।
দেখেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে
এটা বিয়াল্লিশশো টাকা রেট ছিল, আমাদের অফার থাকবে অনলি একুশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস,
একুশশো টাকা পিস। এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, ওকে, নেটের পর্দাগুলো জাস্ট আমরা পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন, আমরা একটু পরেই দেখাচ্ছি নেটের পর্দাগুলো।
একটা হচ্ছে এসিআই কাপড়
হ্যাঁ,
ভাই, এই একটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে ভেলভেট, ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস, ছয় কুচি বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা পিস। হ্যাঁ, আচ্ছা
এরপর দেখবো আপনাকে পর্দা সেতু ডিজাইন,
আচ্ছা, পদ্মা সেতু ডিজাইনের ভেতরে দামি।
এটা ছয় কুচি রাখা যাবে সাতত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখেন ভাই, এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে। ওয়াও, এটা টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
চমৎকার ভেলভেট,
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস আপনার। এটা ছয় কুচি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
জি, আগামীকাল শুক্রবার যারা আমাদের উত্তরা শোরুমে আসবেন, উত্তরা শোরুমে হিউজ ডিসকাউন্ট। এই শোরুম হচ্ছে বিশাল বড় শোরুম, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। আর ভাই এই যে মালটা আপনি বলেন কেমন সুন্দর ভাই,
আচ্ছা ভাই, প্রোডাক্টটা অসাধারণ। দেখেন এটার মধ্যে কিন্তু একটা জলছাপ আছে। হ্যাঁ, এটার মধ্যে একটা জলছাপ দেওয়া আছে, আপনারা যদি দেখেন খুবই সুন্দর এই পর্দাটা।
এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। আর এটার সাথে ভাই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, এগুলো সম্পূর্ণ রেটটা আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
গ্লাস আইলেট ট্রিয়ানো।
আচ্ছা, ওকে ওকে, চেইন মুকুট ডিজাইন।
এরপর দেখবো চেন মুকুট, এই যে হচ্ছে সম্পূর্ণ চেন মুকুট, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এক কালারের ভেতরে। আচ্ছা তন্নি আপু, এক কালারের ভেতরে দেখেন, আমরা কিন্তু মাত্রই দেখালাম, লাইভটা আপনি শেয়ার করে দিবেন। এক কালারের ভেতরে আঠারোশো দুই হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ভেতরে আছে।
জি, এই একটা হচ্ছে আমাদের এসিআই কাপড়, এটা রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা ওকে,
একটা হচ্ছে লেদার শার্টিং ভাই, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
লেদার শার্টিং
হ্যাঁ, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আচ্ছা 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 ওকে,
এটা রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা মনে হয় সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিয়েছে, অনলি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, স্বর্ণ মহল ডিজাইন চব্বিশশো পঞ্চাশ।
একটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস, ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, উনত্রিশশো টাকা পিস,
এরপর আপনার একটা ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস। এই যে এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
ষোলোশো টাকা পিস, চোদ্দশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন এসে অনলি রাখা যাবে ধামাকা অফারে চব্বিশশো।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পিস।
ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এদিকে থাকবে ছয় ফিট লম্বা সাত ফিট, অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
আর যদি অনেক কাস্টমার দামি আইলেট দেয় যে ভাই আমি এত দামি ফটো দিচ্ছি আইলেটটা কেন কম দামি দেবো, সেক্ষেত্রে এগুলো আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা ওকে, নেটের পর্দা দেখে একটু আবার দরকার এগুলো।
এখানটা দেওয়া শেষ করি।
আচ্ছা ওকে, তো
এই যে এগুলো পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা
বা এই যে এগুলো আমাদের কাছে এক পিস করে আছে, এগুলো বারোশো টাকা পড়বে পিস।
আচ্ছা,
এগুলো বিয়াল্লিশশো টাকা রেট ছিল, অনলি গিয়ে এক পিস করে দেওয়া যাবে, এটা বারোশো টাকা পিস।
এখন বারোশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এই একটা হচ্ছে বারোশো টাকা পিস, এগুলো এক পিস করে আছে।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে পনেরোশো টাকা পিস, এগুলো এক পিস আছে, অনলি গিয়ে ওয়ান পিস।
ওয়ান পিস হবে যারা নিতে চান।
এই যে এটা রেট ছিল আমাদের গিয়ে পাঁচ হাজার টাকা, কেউ যদি এটা নেয় দুই পিস পঁচিশশো টাকা রাখা যাবে, এক পিস পঁচিশশো টাকা আপনার।
আচ্ছা
এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তিন হাজার, সাড়ে তিন হাজার।
এই যে এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর ভাই,
আচ্ছা ওকে, রশির ভেতরে একটা ডিজাইন এসেছে, খুবই চমৎকার, এটা
এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। একটা দেখেন আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
যে এরপরে দেখবো আপনাকে এখান থেকেই, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা ওকে, সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা ওকে,
এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন, একটা পড়বে গিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ।
এরপর আপনি দেখাবো একটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পিস, ছয় কুচি সাড়ে তিন হাজার।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা পিস,
একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আছে, এগুলো সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
একটা হচ্ছে আপনার এসিআই কাপড়, এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এখান থেকে আমরা নেটটা দেখা দিই সাবিল ভাই।
ওকে, নেটের পর্দাগুলো আমরা লাইভের শেষে দেখিয়ে দিচ্ছি এখন। যারা নেটের পর্দাগুলো নিতে চান, নেটের ভেতরে পর্দা কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা আছে, সাদার ভেতরেও হবে। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে নেটের ভেতরে পর্দাগুলো দেখেন, বাবুই পাখির বাসা এটি। হ্যাঁ খুবই সুন্দর,
এটা হচ্ছে সম্পূর্ণ বাবুই পাখি বাসা, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বাইশশো টাকা পিস।
এটা বাইশশো টাকা। এই যে নেটের, এই যে দেখেন নেটের ভেতরে খুব সুন্দর সুন্দর পর্দা এগুলো।
একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
একটা হচ্ছে আরো সুন্দর এক কালার আছে, এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
ও রে দেখেন মাখন একটা ডিজাইন, চমৎকার, এটাও দেখতে পারেন দর্শক, ষোলোশো টাকা পিস।
একটা হচ্ছে ষোলোশো টাকা পিস। এরপর আপনি এখান থেকে আরো কিছু দেখা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে নেটের ভেতরে দেখেন, এটা একটু ভালো করে দেখাই দিই।
একটা হচ্ছে ধামাকা অফার,
ওকে দেখেন খুবই সুন্দর,
এটা ছয় কুচি পড়বে অনলি চব্বিশশো টাকা পিস,
দেখেন এগুলো কিন্তু নেটের ভেতরে অনেক সুন্দর পর্দা। হ্যাঁ এগুলো আপনারা দর্শক দেখতে পারেন যারা আসলে এগুলো নিতে চান। অফার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। একটা হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ।
এটা আবার দুই হাজার পঞ্চাশ, দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
আর একটা হচ্ছে টিস্যুর ভিতরে, এটা এটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে পিস ভাই।
আচ্ছা, এই যে টিস্যুর ভেতরে যারা চাচ্ছেন এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা, দেখেন খুবই সুন্দর।
একটা হচ্ছে ধামাকা অফার,
এই যে এটাও টিস্যুর ভেতরে, দেখেন খুবই চমৎকার,
এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এই যে এগুলো এক কালারের ভিতরে আপনার অনলি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো আঠারোশো টাকা পিস। হ্যাঁ
এরপর আপনি একটা ডিজাইন দেখেন অসাধারণ সুন্দর, ওয়াও।
ওয়াও, এগুলো তো বাতাস পাস করবে তাই তো?
জি জি, বাতাস মাছ এগুলো রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস। হ্যাঁ আচ্ছা, নেটের ভেতরে এই পাশ থেকে কিছু আছে দর্শক আমরা দেখাই।
এরপরে এখান থেকে কিছু দেখাবো ভাই। ভাই এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা একবার আপডেট আইছে।
ও রে নীলপরি, দেখেন এটা কিন্তু নীলপরি বলতে হবে, খুবই চমৎকার। এই যে দেখার মতো ডিজাইন, দেখেন এগুলো কিন্তু ফুটে থাকবে, সুন্দর ডিজাইন। হ্যাঁ এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এটা কত রাখবেন ভাই নীলটা?
এটা নিলে অনলি রাখা যাবে বাইশশো টাকা পিস। এটা দুইটা কালার হবে, এই একটা বাইশশো টাকা পিস।
আচ্ছা বাইশশো টাকা পিস। আচ্ছা এটাও দেখেন বাইশশো টাকা পিস।
আর কেউ যদি এই যে এগুলো নেয় আপনার, এই যে এগুলো পড়বে কি অনলি চোদ্দশো টাকা পিস।
এটা চোদ্দশো টাকা। দেখেন নেটের ভেতরে একটু কম দামে যারা নিতে চান চোদ্দশো টাকা পিস। হ্যাঁ এটা চোদ্দশো টাকা পিস। আচ্ছা ওকে ওকে।
এরপরে এখান থেকে কিছু দেখাবো সাহুল ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে যদি আমরা এই পাশ থেকে একটু দেখাই,
একটা হচ্ছে আপনার গিয়ে চোদ্দশো পঞ্চাশ।
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, দেখেন হ্যাঁ
একটা হচ্ছে আপনার ধামাকা অফারে রাখা যাবে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
একটা হচ্ছে আপনার গিয়ে অনলি রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা বাইশশো টাকা পিস।
একটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ,
এটা আবার হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
এরপর আপনি এই যে নেটটা দেখেন ভাই, এটা অসাধারণ সুন্দর।
ওকে, খুবই চমৎকার ডিজাইনের ভেতরে, এটা
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে বাইশশো।
আচ্ছা
এই একটা হচ্ছে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
আর এখানে হচ্ছে অর্গানজা সিয়াজ ভাই,
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এরপর আপনাকে একটা দেখাবো, এটা রাখা যাবে অনলি বাইশশো।
বাইশশো টাকা,
একটা হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, খুবই চমৎকার,
এই যে এটা আরো সুন্দর আছে ভাই, এটা ছয় কুচি রাখা যাবে সতেরোশো টাকা পিস।
সতেরোশো টাকা পিস।
যেগুলো আমাদের সময় একবার আপডেট আসছে, এখান থেকে আমরা কিছু সামনে থেকে কিছু দেখা দিন ভাই।
আচ্ছা ওকে দর্শক, আসলে শোরুমে অনেক পর্দা, একটা লাইভে তো আসলে এত দেখানো সম্ভব না, আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
ভাই এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আইছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা সম্পূর্ণ স্বর্ণের মতো লাগে, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
উনত্রিশশো টাকা পিস। আচ্ছা স্বর্ণ মহল চব্বিশশো পঞ্চাশ,
এই একটা হচ্ছে আপনার ধামাকা অফারে রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা।
এরপর আপনি এখান থেকে একটা দেখান ভাই, এটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা মিশরীয় ডিজাইন। আচ্ছা
এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
হচ্ছে লেদার শার্টিং, এটা রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা লেদার শার্টিং বাইশশো টাকা পিস,
একটা হচ্ছে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
যারা খিলগাঁও, মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি মার্কেটে দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢোকার সাথে সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা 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 ওকে।
একটা হচ্ছে ঢাকার কিন,
আচ্ছা তো এটা ঢাকার কিং।
এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনাকে এখান থেকে একটা দেখাবো, একটা হচ্ছে আপনার রাখা যাবে বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
এখান থেকে আমরা দেখাবো একটা, এটা হচ্ছে একত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এটা দেখেন একটু স্ট্যান্ডার্ড ডিজাইনের ভেতরে।
এটা ছয় কুচি একত্রিশশো টাকা পিস। আর ভাই যদি কারো এক পিস দুই পিস লাগে, এই যে এটা আমরা অফারে দিয়ে দিব আপনার।
আচ্ছা
এটা আমাদের রেট ছিল পাঁচ হাজার টাকা, এটা এক পিস আছে অনলি পঁয়ত্রিশশো সরি পনেরোশো টাকা পড়বে, এক পিস আছে আপনার অনলি।
আচ্ছা, পনেরোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা মিশরের ডিজাইন, একটা আঠারোশো টাকা পিস।
ওকে, মিশরীয় ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে এটা এক পিস আছে, যে এটা যদি কেউ নেয় অনলি কি আপনার এক হাজার টাকা রাখা যাবে পিস, এক পিস আছে এটা, এগুলো মাল শেষ।
এটাও এক পিসই আছে, এক হাজার টাকা পিস। আচ্ছা, ওকে ওকে, স্বর্ণ মহলের ভেতরে।
এরপরে দেখবো একটা স্বর্ণমহল ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
একটা পড়বে আপনার কি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা পিস।
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
আঙ্গুর পাতা ডিজাইন।
আর এই যে এটা আমাদের একবারে যারা চায় যে নতুন বাড়িতে পাইপ কালাম লাগাইবে, এগুলো আমাদের শোরুম থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মাইক্রো ফাইবার, ভাই এটা ইউজ করলে কোনো গরম লাগবে না, এটা নামই দেওয়া হচ্ছে মাইক্রো ফাইবার, এটা বাইরে বালিশ।
আচ্ছা, মাইক্রো ফাইবারের বালিশ
কেউ যদি এই নেন এগুলো ওয়ান পিস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। এই শোরুমটা আমাদের বিশাল বড় শোরুম। আমাদের শোরুমে এক সপ্তাহ অফার থাকবে ভাই।
আচ্ছা, আগামী এক সপ্তাহ অফার থাকবে। দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে একটা লাইভে কিন্তু দেখানো সম্ভব না, অনেক অনেক কালেকশন আসলে রয়েছে আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা চলে আসবেন উত্তর এক নম্বর সেক্টর, এটা হচ্ছে পাঁচ নম্বর রোডের মুখেই কিন্তু চলে আসতে পারেন এই শোরুমটাতে। এসে দেখে শুনে বুঝে আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে এই চমৎকার চমৎকার পর্দাগুলো নিতে পারেন।